তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কী কী রান্না করছি দেখো। আজকে দুই পদ রান্না করবো, আর সকালে একটু ভাজাভুজি করেছিলাম। তা চলো তোমাদের দেখাই। ভাপাতে চাপিয়ে দিয়েছি, আর এখানে তেল গরম হয়ে গেছে। পটল দিয়ে আলু দিয়ে সুস্বাদু রুই মাছের ঝোল করব। সেটা তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। আর এখানে মাছ আর মাছের মাথা রেখে দিয়েছি। তা চলো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে গোটা জিরে দিয়ে দিই। গোটা জিরে দিয়ে দিয়েছি, চড়বড় চড়বড় করে কালার চেঞ্জ হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো পটল আর আলুগুলোকে। দেখো তেলের মধ্যে পটল আর আলু দিয়ে মশলাটা রেডি করে নেবো। আর ওদিকে লতিও ফুটতে শুরু করে দিয়েছে। লতিরও সর্ষে বেটে নিতে হবে, আর রসুন কাটা হয়ে গেছে। এবার পটল আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি মশলাটা যে বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন সব দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখানে জলটাও রেডি করে নিয়েছি পুরো মশলাটা কষানোর জন্য। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। আলু মশলা সব কিছু ভালো করে মিশিয়ে যখন তেলটা ছেড়ে দেবে তখন কিন্তু পারফেক্ট এটা কুক হয়ে যাবে। তা চলো ভালো করে আমি কষিয়ে নিই। যত আমি ভালো করে কষাচ্ছি তত কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। সেই জন্য সামান্য একটু দুটো তিনটে দানা চিনি ফেলে দিলেই এমন কালারটা কিন্তু আসে। এখন পটল দিয়ে সব কিছুই খাওয়া যায়। পটল দিয়ে পাতলা করে ঝোল, মাছের ঝোল খুবই ভালো লাগে। আর পটল দিয়ে পেঁয়াজ রসুন দিয়েও খুব ভালো লাগে। দেখো কথা বলতে বলতে আমার প্রায় কষানো হয়ে এসছে। এর মধ্যে আর একটুখানি জল দিয়ে আমি কষিয়ে নেব। দুবার তিনবার জল দিয়ে এইভাবে কষিয়ে নিলে তরকারিটা কিন্তু স্বাদটাই একটা অন্যরকম হয়। আর ঢাকা দিয়ে দিয়ে যদি কষাতে পারো আরোই কিন্তু স্বাদ বেড়ে যায়। চারিদিক দিয়ে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল আর মাছ দিয়ে দেবো। এর মধ্যে আর একটু জল লাগবে, যেহেতু এটা পাতলা ঝোল খাবো সেখানে আর ফোঁটাও জল লাগবে। ঝোলে যদি এরকম কালার করতে যাও কোনো ফুড কালার লাগে না, দু তিনটে দানা চিনি ফেলে দিলেই কিন্তু এইরকম কালারটা হয়ে যায়। ফুড কালার খাওয়া তো ভালো না, কিন্তু এই কালার খেলে কিছুই হয় না। দেখো মাথাগুলোও ঝোলের মধ্যে দিয়ে দিলাম আর মাছগুলোও দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ ধরে একটু ফুটবে, তারপরে আমি ঝোলটা নামিয়ে নেব। আর ততক্ষণ আমার কচুরলতি মশলাটাও রেডি করব।
ঝোল হয়ে গেছে, পাত্রে ঢেলে নিয়েছি। আর এখানে কড়াইতে কালো জিরে দিয়ে তেল চাপিয়ে দিয়েছি। আর এখানে দেখো কচুরলতির জন্য সর্ষে বেটে নিয়েছি আর রসুন, আর এর মধ্যে নুন নিয়েছি। এবার হলুদ আর লঙ্কা গুঁড়ো নিয়ে ভালো করে আমি মেখে নেব। লতিটা ভালো করে মেখে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আর লঙ্কা গুঁড়ো হলুদটা বাকি ছিল সেটাও দিয়ে নিয়েছি। এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়ার পালা। ভালো করে ভেজে নিলেই কচুরলতিটা খেতে দারুণ লাগে, শুকনো শুকনো ভাতের সঙ্গে মেখে খেতে। আর এরকম লাল ঝোল বানানোর জন্য বলেই দিলাম, দুটো তিনটে চিনির দানা দেবেন, এইরকম লাল ঝোল হয়ে যাবে। কচুরলতিও হয়ে গেছে আমার। আর এদিকে ভাতও দিয়ে দিয়েছি, সবই হয়ে গেছে প্রায়। মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।